আসসালামু আলাইকুম। সর্দি কাশি, চুলকানি বা অ্যালার্জিতে দারুণ এক সমাধান সিনামিন সিরাপ। আজকে জানবো সিনামিন সিরাপ কি, এটি কিভাবে কাজ করে, কাদের জন্য ব্যবহার উপযোগী, এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু চমকপ্রদ অজানা তথ্য। আপনারা দেখছেন Chikitsa Barta. চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। তো চলুন শুরু করি। সিনামিন একটি অ্যান্টিহিস্টামিন সিরাপ। এর প্রধান উপাদান হল ক্লোরফেনারামাইন ম্যালিয়েট। এটি বাজারে এনেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি শিশু ও বড়দের অ্যালার্জির উপসর্গ কমাতে ব্যবহৃত হয়। চলুন জেনে নিই সিনামিন সিরাপটি কিভাবে কাজ করে। শরীরে অ্যালার্জি হলে হিস্টামিন নামক রাসায়নিক মুক্ত হয়। সিনামিন সেই হিস্টামিন এর এইচ ওয়ান রিসিপ্টর ব্লক করে, ফলে হাসি, চোখে পানি, চুলকানি ও সর্দি কমে যায়। এটি ব্রেনে ঢুকে ঘুম ভাব তৈরি করে, তাই রাতে খেলে ভালো কাজ করে। সিনামিন সিরাপটি যেসব ক্ষেত্রে ব্যবহার হয়: অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল সর্দি, আবহাওয়া হঠাৎ ঠান্ডা ও হঠাৎ অতিরিক্ত গরমের কারণে বাচ্চাদের নাকে পানি চলে আসলে ডাক্তারগণ সিনামিন সিরাপটি ব্যবহার করে থাকে। আর্টিকেরিয়া, চুলকানিযুক্ত ফুসকুড়ি, কোথাও চুলকানি বা ফুসকুড়ির কারণে লাল হয়ে গেলে সিনামিন কার্যকর ভূমিকা পালন করে। ইনসেক্ট বাইট বা পোকামাকড়ের কামড়ের ফলে আক্রান্ত স্থানে অ্যালার্জিক রিয়াকশান হলে সেখানে লাল বর্ণ ধারণ করে, সেক্ষেত্রে সিনামিন সিরাপটি কার্যকর ভূমিকা পালন করে। স্কিন অ্যালার্জি, একজিমা এসব ক্ষেত্রেও সিনামিন সিরাপটি ব্যবহার হয়। হে ফিভার ও সাধারণ ঠান্ডা ও সর্দিজনিত সমস্যায় সিনামিন সিরাপটি ব্যবহার করা হয়। এবার জেনে নিই এর ডোজ সম্পর্কে। সিনামিন এক চামচে অর্থাৎ পাঁচ মিলি সিরাপে টু এমজি ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট উপাদান থাকে। শিশুদের দুই থেকে ছয় বছর বয়সে টু পয়েন্ট ফাইভ এমএল প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর সর্বোচ্চ পনেরো এমএল দিতে হবে। ছয় থেকে বারো বছর বয়সের বাচ্চাদের ফাইভ এমএল প্রতি চার থেকে ছয় ঘন্টা অর্থাৎ সর্বোচ্চ তিরিশ এমএল প্রতিদিন। বড়দের দশ এমএল প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর সর্বোচ্চ ষাট এমএল পর্যন্ত দেওয়া যাবে। সিনামিনের ডোজ নির্ধারণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড ইফেক্ট। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে ঘুম ঘুম ভাব, মুখ শুকানো, মাথা ঘোরা, ক্ষুধা মন্দা ইত্যাদি দেখা দিতে পারে।
দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে বাচ্চাদের ক্ষেত্রে অস্বস্তি ও খিঁচুনি, বয়স্কদের বিভ্রান্তি এবং প্রস্রাব আটকে যাওয়ার মতো সমস্যা কদাচিৎ দেখা দিতে পারে। প্রেগন্যান্সি ক্যাটাগরি বি হওয়ায় গর্ভাবস্থায় সরাসরি ক্ষতির প্রমাণ নেই, তবে স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। সিনামিন সিরাপটি ওটিসি অর্থাৎ ওভার the counter drug ক্যাটাগরির মধ্যে পড়ে। এটি প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, তাই এটি ঘুম ধরায়। গরিব জনগোষ্ঠীর জন্য এটি অ্যালার্জির সবচেয়ে সাশ্রয়ী সমাধান। শিশুদের ঘুম না হলে অনেকে ভুল করে এটি দিয়ে দেয়, যা বিপজ্জনক হতে পারে। এটি মাশরুম অ্যালার্জি ও মশার কামড় থেকেও উপশমে কাজ করে। সতর্কতা: অ্যাজমা, গ্লুকোমা, ইনলার্জড প্রোস্টেট এই রোগীদের ক্ষেত্রে ব্যবহার ঝুঁকিপূর্ণ। অ্যালকোহলের সঙ্গে একত্রে খাওয়া বিপজ্জনক। যারা মেশিন চালায় বা ড্রাইভ করে তাদের জন্য সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সিনামিন সিরাপ অ্যালার্জির জন্য কার্যকর ও সহজলভ্য একটি ওষুধ, তবে এটি যথাযথ ডোজে ও সতর্কতার সঙ্গে ব্যবহার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন ওষুধ নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।